Hello everyone, welcome to my YouTube channel Bandana রান্নাঘরের পক্ষ থেকে নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন তাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ইলিশ মাছের ভাপা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে এবং ভালোবাসা দিয়ে দেখবেন। এই যে 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এটা তো ভাপা করব তাই চাকার পিস নিয়েছি, মোড় লেজা নিইনি একটা টিফিন বক্সের মধ্যে। আর 4টে কাঁচা লঙ্কা সর্ষে বাটার জন্য, আর 4টে কাঁচা লঙ্কা ভাপা তৈরি করার জন্য, আর নুন স্বাদ মতো, আর সর্ষে লাগবে 25 গ্রাম মতো সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষে তো মাস্ট, এটাই মেন ইনগ্রিডিয়েন্টস। আর সর্ষের তেল এটাও লাগবে, এটাও 25 গ্রাম মতো নিয়েছি। এবার সর্ষে বাটবো, মিক্সারে সর্ষেটা দিয়ে দিচ্ছি। এবার নুন দেবো, কাঁচা লঙ্কা দেবো। নুন দেবো কারণ তেতো হবে না সর্ষেটা, নুন আপনারা অবশ্যই দেবেন। কাঁচা লঙ্কাটা চাইলে স্কিপ করতে পারেন, আমি যেহেতু ঝাল খাই তাই আমি কাঁচা লঙ্কা নিয়েছি। আর জল দিয়ে দিচ্ছি একটু, দিয়ে এবার ব্লেন্ড করে নেবো। আপনারা চাইলে শিলে বাটতে পারেন, আমি শিলে বাটিনি, আপনারা চাইলে বাটতেই পারেন। এই যে সর্ষেটা বাটা হয়ে গেছে, বেশি পাতলা হবে না, এরকম থকথকে টাইপের থাকবে। এবার আমি টিফিন বক্সের মধ্যে 4 পিস মাছ নিয়ে সর্ষেটা স্প্রেড করছি, দেখতে থাকুন এই চামচের মাধ্যমে। আর আপনারা চাইলে কড়াতেও করতে পারেন, তবে আমার মনে হয় টিফিন বক্সে করাটা বেটার, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। আপনারা চাইলে কড়াতেও করতে পারেন, অনেকে কড়াতেও করে। এই যে ভালো করে স্প্রেড করে নিচ্ছি, সর্ষেটাই মেন, যতটা ভালো স্প্রেড হবে ততটা খেতে ভালো লাগবে। আর ইলিশ মাছের ভাপা তো আমার ফেভারিট, আমার ইলিশ মাছের সব রেসিপিই ফেভারিট, কোনো রেসিপি বাদ নেই। তো আপনারা আর কি কি ইলিশ মাছের রেসিপি দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে সেটাও বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হলো। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম, তারপর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে টেস্টটা ভালো হবে। এই যে সর্ষের তেলটা চাড়িয়ে নিচ্ছি, এটা বেশি ইনগ্রিডিয়েন্টস লাগবে না এই রেসিপিটায়, খুব কম ইনগ্রিডিয়েন্টসে তৈরি হয়ে যাবে এবং যারা রান্না ঠিক মতো পারে না তারাও পারবে। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। যেহেতু 4 পিস মাছ তাই আমার মনে হলো 4টে কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকনা লাগিয়ে দেবো, এই যে টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর এটা তো গরম ভাতের সাথে দারুণ লাগে আমার, আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, আর কিছু লাগবে না। এবার জল দিয়ে দিচ্ছি, 2 বাটি জল দেব। জল ফুটলেই টিফিন বক্সটা রেখে দেবো, মানে ওই কড়ার ভিতর দিয়ে দেবো।
দু বাটির বেশি জল দিলে ভালো না, মানে জল যত বেশি হবে তাহলে টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে, জলটা যাতে বেশি না হয় তাই কম রেখেছি। আপনারা ওই ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমার ভিডিওটা দেখার জন্য। আর অনেকে সাইলেন্ট ভিউয়ার্স আছেন যারা কমেন্ট করেন না, তারা প্লিজ একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আপনারা ভিডিও দেখছেন কিন্তু কমেন্ট করছেন না, তাদের পরিবারে আমি পৌঁছে যাব কমেন্ট ধরে। এবং নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন তারাও সুন্দর কমেন্ট করবেন, তাদের পরিবারেও আমি চলে যাব ওই কমেন্ট ধরে। এই যে টিফিন বক্সটা দিয়ে দিচ্ছি, জলটা ফুটে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। 15 মিনিট মতো লাগবে এটা হতে, বেশিক্ষণ টাইম লাগবে না। আর আমি কাঁচা মাছের ভাপা করেছি, আপনারা চাইলে মাছ ভেজে করতে পারেন, তবে কাঁচা মাছটাই বেটার আমার মনে হয়। এই যে এবার ঢাকা দিয়ে দিলাম, 15 মিনিট মতো থাকবে এটা, লো ফ্লেমে, হ্যাঁ not high ফ্লেমে থাকবে না এটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, বেল আইকন প্রেস করে। এই যে 15 মিনিট পর ঢাকা তুলে দিয়েছি, আমাদের ইলিশ মাছের ভাপা তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Thanks for watching.